আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি এইবারের ঈদ কালেকশনে খুবই গর্জিয়াস একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে Afiya সেট। আজকের ভিডিওতে এই গর্জিয়াস Afiya সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে, অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টেই দেখিয়ে দিব এই Afiya সেটের খুবই গর্জিয়াস এক্সট্রা কোটির পোর্শনটা। এটা খুবই বড় ঘেরের একটি কোটি, যেটার ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে আপনারা রাফেল করা পেয়ে যাবেন। এটা কোমর থেকে একটি লেয়ারে রাফেল থাকবে এবং ঘেরের পোর্শনে আরো একটি লেয়ারে চমৎকার রাফেল করা থাকবে। আর এখানে কিন্তু রাফেলের পাশাপাশি পালের ওয়ার্ক করা থাকবে। ঘেরটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা বিশাল একটি ঘেরের আপনারা এই শুধুমাত্র এক্সট্রা কোটিটা পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডটা দেখতে যেমন, ব্যাক প্যানেলটা দেখতে একদমই সেম। দেখতেই পাচ্ছেন কতটা বড় ঘেরের হবে এবং রাফেলগুলো দুইটা লেয়ারে করা থাকবে। বডিটা হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। ফ্রন্ট সাইডে ওপেন থাকবে। এখানে হচ্ছে আপনারা স্ল্যাব বাটন পেয়ে যাবেন, এটার মাধ্যমে এটাকে অ্যাডজাস্ট করতে পারবেন। লুফও থাকবে, এটাকে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে এটার কোটির পোর্শনটা। দুবাই চেরি ফেব্রিক্স আমরা তৈরি করেছি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটার ইনার হিসেবে আমরা দিচ্ছি খুবই গর্জিয়াস অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি। বড় ঘেরের হওয়াতে এটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। বডিটা হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। প্লাস হচ্ছে এখানে ফ্রন্ট সাইডে আপনারা ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের জিপারটা, দেখতে পাচ্ছেন স্মুথ একটি জিপার করা থাকবে এখানে। এবং এটা স্লিপসটাও খুবই ইউনিক, স্লিপসে কোনোই পর্যন্ত রাফেল করা থাকবে এবং এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন পালগুলো করা থাকবে, যেটা স্টিলের পিনের মাধ্যমে রিপিটের মাধ্যমে পার্মানেন্ট ভাবে বসানো হয়েছে। চারটা সাইজে আমরা প্রোডাক্টটাকে অ্যাভেলেবেল রেখেছি। সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56। সাথে থাকবে খুবই চমৎকার একদম কিউট ডাবল লেয়ারের নোজ নেকআপ, দেখতে পাচ্ছেন ডাবল লেয়ারের নোজ নেকআপ, লুফের মাধ্যমে এটাকে ইউজ করতে পারবেন আপনারা। এবং সেম ফেব্রিক্সেরই এটার সাথে পেয়ে যাবেন ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। হিজাবের মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতেই পাচ্ছেন ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা পাবেন এটার সাথে। টোটাল এই চারটা পার্টই দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। আর এই চারটা পার্ট মিলিয়ে এইবারের ঈদ কালেকশনের এই গর্জিয়াস Afiya সেটটা আমরা আপনাদের দিচ্ছি মাত্র 3000 টাকায়। সাইজ হচ্ছে 52, 54 এবং 56। চলে আসবেন পারচেস করতে সরাসরি আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। অথবা সেম প্রোডাক্টে আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার প্রসেসিংটাও খুবই ইজি। স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে Imo অথবা WhatsApp আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে। দেখা হচ্ছে এইবারের ঈদ কালেকশনের আরো বেশ কয়েকটা গর্জিয়াস হুডিসের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।